ও ভাই কোরআন শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই কোরআন শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। যেথায় শিখবো কোরআন শিখবো হাদিস সেটাই তো মাদ্রাসা। যেথায় শিখবো কোরআন শিখবো হাদিস সেটাই তো মাদ্রাসা। মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই কোরআন শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। এই এলাকার লোকজনেরা বড়ই সৌভাগ্যবান তারা। এই এলাকার লোকজনেরা বড়ই সৌভাগ্যবান তারা। রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। হাটপুকুর এলাকার লোকজনেরা বড়ই সৌভাগ্যবান তারা। রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। ও ভাই রাত্রি দিনে শুধুই শুনে কোরআনেরই বাসা। ও ভাই রাত্রি দিনে শুধুই শুনে জান্নাতেরই বাসা। মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই কোরআন শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। এই মাদ্রাসার পরিচালক যিনি মাওলানা শফিকুল তিনি। এই মাদ্রাসার পরিচালক যিনি মাওলানা শফিকুল তিনি। ছাত্রদেরই ভবিষ্যতের চিন্তা ভাবনা করেন তিনি। এই মাদ্রাসার পরিচালক যিনি মাওলানা শফিকুল তিনি। ছাত্রদেরই ভবিষ্যতের চিন্তা ভাবনা করেন তিনি। ও ভাই রাত্রি দিনে শুধুই শুনি কোরআনেরই ভাষা। ও ভাই রাত্রি দিনে শুধুই শুনি জান্নাতেরই ভাষা। মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। এই মাদ্রাসার পরিচালক যিনি মাওলানা শফিকুল তিনি। ছাত্রদেরই ভবিষ্যতের চিন্তা ভাবনা করেন তিনি। ও ভাই দিনের তরে কুরবান করেন নিজের যত আশা। ও ভাই দিনের তরে কুরবান করেন নিজের যত আশা। মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। ও ভাই কোরআন শিখার বাসা মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা, ও ভাই হাদিস শিখার বাসা। মাদ্রাসাতুত তাওহীদিয়া দ্বীনি মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।